আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের রাজধানী বগুড়া জেলার সদরে অবস্থিত আজকের এই বিরাট ইসলামিক জলসার সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত মুসলিম ভাইয়ারা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্থভাবে আমরা এই ইসলামিক সম্মেলনে আসতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে সবাই শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম অন্তরের অন্তঃস্থল থেকে আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিনের প্রতি সবাই আমরা সম্মানের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট ভাই এটি আসো, ওর সাথে একটা তুলে
قال الله تعالى وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. And your Lord has decreed, you don't worship except Him alone. তোমার পালনকর্তা আদেশ দিয়েছেন যে তাকে ব্যতীত কারো ইবাদত করা যাবে না, তাকে ব্যতীত কারো ইবাদত করা যাবে না।
Speak to your parents in a good manner. পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। Whether one of them or both of them reach old age in their lifetime, যদি তাদের একজন অথবা উভয় তোমার জীবন দশায় বার্ধক্য উপনীত হয়, say not to them uff, a word of disrespect, তাদেরকে উফ শব্দটি ব্যবহার করো না, যেটি অসম্মান সূচক একটি শব্দ। তাদেরকে উফ শব্দ বলো না,
একটা কিচ্ছেন না আপনার ছবি
যেটি অসম্মান সূচক শব্দ। কি শব্দ? অসম্মান সূচক শব্দ। Don't shout them, তাদেরকে ধমক দিও না। Speak to them with respect, তাদের সাথে সম্মান সূচক আচরণ করো। কি সূচক? সম্মান সূচক আচরণ করো। এই পবিত্র আয়াতে কারিম থেকে আমরা কি জিনিস জানতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমাকে ব্যতীত কারো ইবাদত করো না এবং পিতামাতাকে ধমক দিও না, তাদেরকে উফ বলে সম্বোধন করো না, তাদের সাথে খুব নম্র ভদ্রভাবে আচরণ করো। ঠিক না? তাদের একজন অথবা উভয়ই যদি তোমার জীবন দশা বার্ধক্য উপনীত হয়, তাদেরকে উফ বলো না, তাদের সাথে নম্র ভদ্র আচরণ করো। ঠিক কি না?
ছবি তুলেন তো, মাইন্ড করছে
তারপর তাদেরকে ধমক দিও না, তাদের সাথে সম্মানসূচক আচরণ করো। সহিহ বুখারীতে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হুজুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কোন কাজ খুব প্রিয়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যারা সময় মতো ওয়াক্ত মতো সালাত আদায় করে। কি করে? ওয়াক্ত মতো সালাত আদায় করে।
ভাই। আমরা
তারপর বললেন, তারপর কি কাজ?
দোকান যাব।
তারপর বললেন, যারা পিতামাতার সাথে সদ্ব্যবহার করে, সুন্দর আচরণ করে।
ইচ্ছা আছে সকলেই আছে।
তারপর জিজ্ঞেস করলেন, তারপর কি? তারপর বললেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় জিহাদ করে। কি করে? জিহাদ করে। এই হাদিসটি বুখারী শরীফের 5970 নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা কি শিখতে পেলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যারা সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়ে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোবাসে। ঠিক না? Perform your salah in time.
যথাসময়ে সালাত আদায় করা। দ্বিতীয়ত, পিতামাতাকে সম্মান করা, তাদের সাথে সম্মানসূচক আচরণ করা, সদ্ব্যবহার করা। Behave your parents in a good manners, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। নাম্বার 3, আল্লাহর রাস্তায় জিহাদ করা। Struggle or fight in the cause of Allah সুবহানাহু ওয়া তাআলা। ঠিক কিনা ভাইরা? আমরা এই হাদিস থেকে তিনটি পয়েন্ট শিখতে পারলাম। যারা সময় মতো নামাজ পড়ে, যারা মাতা পিতার সাথে সদ্ব্যবহার করে এবং আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা কি খুবই প্রিয়। তাহলে দেখা যায় আমি যে প্রথম যে আয়াতটি পাঠ করেছি সেটি হয়েছে আপনার সূরাতুল আলিম, সূরাতুল বনি ইসরাইল 17 নম্বর সূরার 23 নম্বর আয়াত। ওই আয়াত থেকে আমরা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কারো ইবাদত করা যাবে না। 2 নম্বর, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। 3 নম্বর, যখন তাদের একজন অথবা উভয় বার্ধক্য উপনীত হবে তাদেরকে উফ বলা যাবে না। 4 নম্বর, তাদেরকে ধমক দেওয়া যাবে না। 5 নম্বর, তাদের সাথে সম্মানসূচক আচরণ করতে হবে। দ্বিতীয়ত যে হাদিসটি আমি পাঠ করলাম সে হাদিস থেকে আমি 3টা পয়েন্ট জানলাম, ঠিক কিনা? ভাই দোস্ত বুজুর্গ, আসুন আজকে খুব দুঃখের সাথে বলতে হয়, বৃদ্ধ পিতামাতা বর্তমানে আধুনিক যুগে বৃদ্ধাশ্রমে থাকে, তার সন্তানেরা বিভিন্ন দেশে অথবা স্বদেশে তারা বড় বড় চাকরি করে, কিন্তু চাকরি করার পরেও তাদের সামর্থ্য থাকার পরেও খুব কষ্টের সাথে বলতে হয় যে তাদের পিতামাতা অনেকে বৃদ্ধাশ্রমে। খুব কষ্টের সাথে একটি ঘটনা বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক প্রফেসর, ওনার সন্তান প্রতিষ্ঠিত বিভিন্ন দেশে, আপনার অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, বিভিন্ন দেশে, কিন্তু বর্তমানে তিনি এই অবসর গ্রহণ করার পরে আজকে উনি বৃদ্ধাশ্রমে খুব করুণ জীবনযাপন করতেছে। আমরা কি পিতামাতা হিসাবে তা কখনো কামনা করি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীম নাজিল করেছেন আমাদেরকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন আদর্শ নেতা হিসেবে এই দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য পাঠিয়েছেন, ঠিক কি না? আমরা কি সেই কোরআনুল কারীমের সে আদেশ নিষেধ এগুলা কি মান্য করতেছি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে দেওয়া যে হাদিস সুন্নাহ আমরা কি অনুসরণ করতেছি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ ব্যতীত আমরা এই সঠিক রাস্তা পাবো না, পাবো কি? আজকে যদি আমরা বিশ্বের দিকে তাকাই, সারা বিশ্বে শুধু মুসলমান মার খাচ্ছে, খুব কষ্ট লাগে। আজকে যদি ফিলিস্তিনের দিকে তাকান, ইহুদি নাসারারা সারা বিশ্বের একাট্টা হয়ে আজকে মুসলিম ভাইদেরকে নির্যাতন করতেছে। পার্শ্ববর্তী আরব রাষ্ট্র, 22টি আরব রাষ্ট্র, Saudi Arab, Iraq, Iran, Kuwait, Qatar, Oman, লিবিয়া, সুদান, মিশর, মরক্কো এরকম 22টি রাষ্ট্র রয়েছে, তারা নীরব ভূমিকা পালন করতেছে। সৌদি আরব, জর্ডান, কাতার, মিশর, সংযুক্ত আরব আমিরাত, এই 5টি রাষ্ট্র ইসরায়েলের সাথে আপনার বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। চিন্তা করা যায় যে আমরা এই সুদূর বাংলাদেশ থেকে আমরা শুধু আমাদের আবেগটাই প্রকাশ করতে পারতেছি, আর কিছু করতে পারতেছি? কিছু করতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীম, এই কিতাব আমাদেরকে দিয়েছে দুনিয়াতে হেদায়েতের জন্য। প্রত্যেকটা সূরা উনি নাযিল করেছে, এই সূরাগুলো হচ্ছে তার বান্দাদের দুনিয়া এবং আখিরাতের জন্য উপদেশ। ঠিক কি না ভাইয়েরা? আপনি যদি সন্তান আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি যা মনে চায় বানান, আমার কোনো দুঃখ নাই। কিন্তু দুঃখ শুধু একটাই, যখন আপনার সন্তান প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হওয়ার পরে যেন আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে না হয়, সেজন্য আমার একটি মেসেজ হচ্ছে, আপনি আপনার সন্তানকে কোরআন ও সুন্নাহর আলোকে প্রথম তার জীবনটা গঠন করুন, তারপর আপনি তাকে জেনারেল লাইনে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার যা মনে চায় আপনি বড় অফিসার তৈরি করুন, আমার কোনো দুঃখ নেই। যখন তার এই কোরআন ও সুন্নাহর জ্ঞান থাকবে তখন আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আপনি 5তলা, 10তলা, 20-25 তলা বিল্ডিং এর মালিক, কোটি কোটি টাকার মালিক, আপনি সম্পদের মালিক, ব্যবসাপাতির মালিক হওয়ার পরেও এক সময় আপনাকে তারা সম্পদ বন্টন করার পরে আপনাকে এবং আপনার স্ত্রীকে বৃদ্ধ বয়সে তারা আপনাকে কি করে দিচ্ছে? অবহেলিত করে আপনাকে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। ঠিক কিনা? খুব দুঃখের সাথে বলতে হয় যে আজকে যে আধুনিক শিক্ষার এই করাল গ্রাসে পড়ে আমাদের যুব সমাজ কি পিতামাতার সম্মানটাও ভুলে গেছে। ঠিক কিনা? তার শুধু একটাই কারণ যে আমাদেরকে কোরআন হাদিসের শিক্ষাটা দিতে হবে। ভাই, সময় খুব সংকীর্ণ, আমি এই কম সময়ের ভিতরে আসলে যতটুকু যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি আপনার সন্তানকে কোরআন ও হাদিসের আলোকে জীবনটা, প্রাথমিক জীবনটা গঠন করুন। পরবর্তীতে আপনি তাকে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, দেশ অথবা বিদেশে যেখানেই পাঠান না কেন, আপনার সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। সময় সংক্ষেপ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।